এই মাত্র বিশেষ বিশেষ খবর। অভিষেকের প্রশংসায় পঞ্চমুখ soumitra kha, প্রশংসায় ভরালেন sujata কেও, তুললেন সেটিং তত্ত্ব। loksabha ভোটের ফল প্রকাশের পরদিন সকালেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ হলেন বিষ্ণুপুরের কেন্দ্রের জয়ী বিজেপি প্রার্থী soumitra kha। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ওই কেন্দ্রের তৃণমূল প্রার্থী sujata মণ্ডলের ভূয়সী প্রশংসা করলেন তিনি। ওদিকে নিজের দলের রাজ্য নেতৃত্বের সমালোচনা মুখর হন soumitra kha। এমনকি বুথ থেকে রাজ্য স্তর পর্যন্ত বিজেপি নেতাদের একাংশের তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন অভিযোগ করলেন তিনি। স্বীকার করলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সম্পূর্ণ ফয়দা পেয়েছেন তৃণমূল। soumitra kha বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সিস্টেম বানিয়েছে যেটা রাজ্যের অনেক বড় বড় নেতা ধরতে পারেননি, সেটা আমি বুঝতে পেরেছিলাম। আসলে আমাদের মনের জোরটা দেখছিল, কতটা মনের জোর রাখতে পারি। ওরা প্রতিটা লোকসভায় দুটো করে বিধানসভায় জোর দিয়েছিল, সেটা আমি ধরে ফেলেছিলাম। আমাদের এখানে কোতুলপুর আর ইদাস ওদের লক্ষ্য ছিল। কোতুলপুরটা পুরোটা সামলেও ইদাসটা পুরোটা সামলাতে পারলাম না। সৌমিত্রর দাবি, রথী মহারথী হেরে গেছেন এই জন্য যে তারা গণনায় মনোযোগ দেননি। যেদিন ভোট গ্রহণ হয়েছে সেদিন থেকে তারা হয়ে গেছেন রাজার মতো ঘুরেছেন, চলে এসেছেন। তাই বিজেপির এই পতন, নইলে আরো 4-5টা সিটের জেতার সম্ভাবনাই ছিল। দলীয় নেতাদের একাংশের সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে বলে দাবি করে সৌমিত্র বললেন, আমাদের অনেক নেতাদের সঙ্গে তৃণমূলের একটা গঠনমূলক সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। আরামবাগ সিট আমরা হারি না, অনেক সিট আমরা হারি না। অঞ্চল থেকে রাজ্য স্তর পর্যন্ত আমাদের অনেক নেতাদের সঙ্গে তৃণমূলের একটা সেটিং হয়ে গিয়েছিল,
তারা সেই ফল হাতে নাতে পেয়েছে।
তাছাড়া এই ফল হতে পারে না। ফের একবার রাজ্য নেতৃত্বের দিকে আঙুল তুলে soumitra kha বললেন, রাজনীতিতে যারা জেতেননি তারা রাজ্য চালাবে, এটা হয় না। রাজ্য চালাবে যারা জিতে আসে তারা। অহংকার ত্যাগ করতে হবে। সংসদে বিজেপির অনেকেরই অহংকার হয়ে গিয়েছিল। আমি তৃণমূলে থাকলে বিষ্ণুপুরে 1.5 লক্ষ জিততাম। জেলা স্তর থেকে মহিলা নেতৃত্বে তুলে আনতে হবে। বুঝতে হবে যে আমার সঙ্গে মাইনরিটি ভোট নেই।
মহিলা, মাইনরিটি, অফিসিয়াল ও পুলিশ সব মিলে একটা টিম বানাতে হবে। অভিষেক ভালো কাজ করেছে এই ব্যাপারে, এই জন্য জিতেছে। শুভেন্দুদা পরিশ্রম করলেও সাফল্য পাননি, কারণ উনি টিম তৈরি করতে পারেননি। প্রতিপক্ষ sujata মণ্ডলের প্রশংসা করে soumitra kha বললেন, sujata লড়াইটা দারুণ লড়েছে, সুজাতাকে দেখে মহিলারা ভোট দিয়েছেন। lokshava ভোটের ফলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রভাব মেনে নিয়ে soumitra kha বললেন, 100% প্রভাব ফেলেছে লক্ষ্মীর ভাণ্ডার। মানতেই হবে, আমাদের অনেক কর্মীর স্ত্রীরাও একসঙ্গে দলে দলে গিয়েছে, কিন্তু ভোট দিয়েছে তৃণমূলকে। এটা আমরা বুঝতে পেরেছিলাম ভোটে 3-4 দিন আগে।